যা ভিডিওতে দেখাই সেটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্টই দেখাই। দেখুন সব 70 টাকা করে যাচ্ছে পিওর কটনের কুর্তি, অনলি 70 রুপিস, সব 70 রুপিসে যাচ্ছে। দেখুন এটা যাচ্ছে মাত্র 85 টাকা, 95 টাকা। এই রেঞ্জের মধ্যে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। সব সিঙ্গেল পিস বোর্ড প্যাকিং হবে, একটা সেটে 4টে ডিফারেন্ট কালার থাকবে। এটা থাকছে 110 টাকা মাত্র। এটা নাইরা থাকছে 120 টাকা, 95 টাকা। নেক্সট দেখাচ্ছি গাউন দেখাচ্ছি, প্রাইস থাকছে 185 টাকা। দেখুন এত বড় গাউন থাকছে 185 টাকায়, এটারও প্রাইস থাকছে 185 টাকা। পুরো কলকাতা ঘুরে এসে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন। আপনাকে আমরা চ্যালেঞ্জ করছি এই ভিডিওতে যে প্রত্যেক জায়গা থেকে আপনারা 10 থেকে 15 টাকা, 20-25 টাকার বুটিক আইটেমে আপনারা কিন্তু কমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। এটা যাচ্ছে 95 রুপিস, এটা থাকছে 120 টাকা, এটা থাকছে 120 টাকা, 95 টাকা, 95 টাকা, 95 টাকা, 95 অনলি। ফ্যাশনের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, যাতে রয়েছে একদম 70 টাকা থেকে কটন কুর্তি। আমাদের এখানে যা যা প্রোডাক্ট আপনারা দেখবেন সেটা কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয় এবং আমি যা ভিডিওতে দেখাই সেটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্টই দেখাই। দেখুন সব 70 টাকা করে যাচ্ছে পিওর কটনের কুর্তি, অনলি 70 রুপিস, সব 70 রুপিসে যাচ্ছে। একটা 70 রুপিসের কুর্তির ভেতরে আমি যে ফুল ইন্টারলক দিচ্ছি সেটা আমি একবার দেখিয়ে দিই, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে কি কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি। দেখুন ভেতরটা কিন্তু পুরোটা ইন্টারলক থাকছে এবং হাতা দেওয়া থাকছে। 70 রুপিসের কুর্তিতেও পেয়ে যাচ্ছেন আপনারা ভেতরে ফুললি ইন্টারলক। দেখুন এটা যাচ্ছে মাত্র 85 টাকা, 95 টাকা। এই রেঞ্জের মধ্যে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। সব সিঙ্গেল পিস বোর্ড প্যাকিং হবে, একটা সেটে 4টে ডিফারেন্ট কালার থাকবে, সেট ওয়াইজ মাল নিতে হবে, যেটা হবে পুরোটাই হোলসেল হবে, খুচরো বিক্রি কিন্তু এখান থেকে হয় না। এসে নিলে আপনাদের 3000 টাকার মাল নিতে হবে, আর অনলাইনের মাধ্যমে যদি আপনারা নেন মানে ভিডিও কলের মাধ্যমে, তাহলে 5000 টাকার প্রোডাক্ট মিনিমাম কিনতে হবে। আর সব আমাদের একদম বেলঘরিয়া স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মের কাছে, 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। সকাল 10:30 থেকে রাত 9টা প্রতিদিন খোলা। দেখুন এই এমব্রয়ডারিটা যাচ্ছে মাত্র 85 টাকা, এটা নাইরা যাচ্ছে 120 টাকা। এরপরে যেটা দেখাচ্ছি এটার প্রাইস থাকছে মাত্র 120 টাকা। নেক্সট দেখাচ্ছি, দেখুন এটা থাকছে 110 টাকা মাত্র, এটা নাইরা থাকছে 120 টাকা, 95 টাকা। এটা যাচ্ছে 95 রুপিস, এটা থাকছে 120 টাকা, এটা থাকছে 120 টাকা, 95 টাকা, 95 টাকা, 95 টাকা, 95 অনলি। নেক্সট আমি কটনের আইটেম দেখাচ্ছি। সমস্ত আইটেম তো ভিডিওতে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এটা গাউন থাকছে, প্রাইস থাকছে মাত্র 185। 185 টাকায় আপনারা কিন্তু গোল্ড প্রিন্টের পুরো লং লেন্থের গাউন পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে 185। কটনের ওপর যাচ্ছে, প্রাইস থাকছে 145 টাকা, 105 টাকা রেয়নের এমব্রয়ডারি। এটা যাচ্ছে কটনের মধ্যে, পিওর কটন, 60-60 কটনের মধ্যে এমব্রয়ডারি থাকছে, প্রাইস থাকছে 165 টাকা, 165 টাকা। এটা জ্যাকেট কুর্তি আছে, ভেতরে একটা কুর্তি আছে, ওপরে জ্যাকেট আছে, প্রাইস থাকছে 260 টাকা। এটা থাকছে 170 টাকা। 180 টাকায় গুজরি প্রিন্টের কুর্তি পাচ্ছেন, এটা থাকছে 85 টাকা। নেক্সট দেখাচ্ছি গাউন দেখাচ্ছি, প্রাইস থাকছে 185 টাকা। দেখুন এত বড় গাউন থাকছে 185 টাকায়, এটারও প্রাইস থাকছে 185 টাকা। নেক্সট কটনের মধ্যেই দেখাচ্ছি, মধুবনী প্রিন্টের মধ্যে যাচ্ছে, প্রাইস থাকছে 150 টাকা। 115 টাকা কটন কুর্তি হাত কাটা, 120 টাকা কটন কুর্তি গুজরির মধ্যে হাত কাটা থাকছে, 145 টাকা half and half cotton kurti. Next দেখাচ্ছি, এটার প্রাইস থাকছে মাত্র 125 টাকা, মাত্র 125 টাকায় পেয়ে যাচ্ছেন কটনের কুর্তি। এটার প্রাইস থাকছে মাত্র 155 টাকা। এটা নুডলস টাইপের মধ্যে যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র 140 টাকা, পুরো কাঁথা স্টিচের কাজ থাকছে। নেক্সট দেখাচ্ছি জ্যাকেট কুর্তি, প্রাইস থাকছে 240 টাকা, এটা টু পিস থাকছে, প্রাইস থাকছে মাত্র 240 টাকা। নেক্সট বুটিকের মধ্যে যাচ্ছি, প্রাইস থাকছে মাত্র 165 টাকা, 165 টাকা, 145 টাকা, 160 টাকা, পুরো সম্বলপুরি প্রিন্টের মধ্যে যাচ্ছে 190 টাকা। দেখুন পুরো বুটিকের মধ্যে এখানে সমস্ত প্রিন্টেড কাপড় কেটে কেটে বসানো হয়েছে, পুরো বুটিক আইটেম তৈরি করা হয়েছে, প্রাইস থাকছে 190 টাকা। নেক্সট 60-60 কটনের মধ্যে আংরাখা প্যাটার্ন থাকছে, প্রাইস থাকছে মাত্র 180 টাকা, 115 টাকায় পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকছে মাত্র 145 টাকা। নেক্সট আমরা দেখাচ্ছি হাতের কাজের মধ্যে বুটিক আইটেম, প্রাইস থাকছে 215 টাকা। নেক্সট এটার প্রাইস থাকছে 180 টাকা, এটা থাকছে 130 টাকা। বুটিকের মধ্যে আছে পিওর কটন আজরাক প্রিন্টে কাঁথা স্টিচের কুর্তি থাকছে, এগুলোতে আপনারা 42, 44, 46 সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন পুরো বুটিক আইটেম থাকছে, কিন্তু নুডলস টাইপের মধ্যে বুটিক আইটেম থাকছে। সমস্ত বুটিক কুর্তি একদম ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে আপনারা যে দামে, জলের দামে পুরো কলকাতা ঘুরে এসে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন। আপনাকে আমরা চ্যালেঞ্জ করছি এই ভিডিওতে যে প্রত্যেক জায়গা থেকে আপনারা 10 থেকে 15 টাকা, 20-25 টাকার বুটিক আইটেমে আপনারা কিন্তু কমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। পুরো একদম জলের দামে বুটিক কুর্তি, ট্রেন্ডিং যেসব আইটেম বাজারে চলে, আমাদের এখানে প্রচণ্ড সামার, এবং শুধু এখানে নয়, আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার থেকেও, কেরালা থেকে আমরা যে সমস্ত কাস্টমার পাই, এই সমস্ত যে সমস্ত জায়গায় প্রচণ্ড গরম পড়ে, কটন কুর্তি বিশেষ করে বেঙ্গলি টেস্ট কুর্তির কিন্তু প্রচুর ডিমান্ড থাকে। তো আপনারা একটাই ঠিকানা আমাদের প্রিয়াভি ফ্যাশনে কিন্তু আপনাদের একবার ভিজিট করতে হবে, একবার ভিজিট করুন শপে, এসে দেখুন আমরা কি রেঞ্জে, কি ধরনের, কি কোয়ালিটির প্রোডাক্ট আমরা দিচ্ছি, আপনারা একবার আসলেই বুঝতে পারবেন। দেখুন পুরো বুটিকের মধ্যে যাচ্ছে, এটা একদম ইক্কত, সম্বলপুরি ইক্কতের মধ্যে থাকছে। দেখুন এটা দেখুন পুরো কাঁথা স্টিচের মধ্যে যাচ্ছে, ভি গলা প্রচন্ড চলছে, প্রচন্ড ট্রেন্ডিং। এটা থাকছে হলটার নেক, পুরো আজরাক প্রিন্টের মধ্যে থাকছে হলটার নেক কুর্তি। নেক্সট দেখাচ্ছি, সব বুটিক আইটেম দেখাবো, পুরোটা হ্যান্ডওয়ার্ক করা থাকছে আজরাক প্রিন্টের মধ্যে, size available XL, XXL, 50 body. দেখুন এটা থাকছে পুরো ইক্কত প্রিন্টের মধ্যে, মধুবনী প্রিন্টের মিক্স অ্যান্ড ম্যাচ। দেখুন ইক্কতের মধ্যে যাচ্ছে, পুরো পুরো ইক্কতের মধ্যে যাচ্ছে। যা দেখাচ্ছি সব বুটিক কুর্তি দেখাচ্ছি, কাঁথা স্টিচের মধ্যে যাচ্ছে আজরাক প্রিন্টের কাঁথা স্টিচ কুর্তি। নেক্সট দেখাচ্ছি, এটাও আজরাক প্রিন্টের মধ্যে যাচ্ছে, স্কোয়ার গলার মধ্যে যাচ্ছে, এটা ইক্কত।
নেক্সট দেখাচ্ছি একদম কাঁথা স্টিচের মধ্যে হ্যান্ডওয়ার্ক থাকছে, সাইজ 44, 46, 42 তিনটেই অ্যাভেলেবেল। এটা দেখুন পুরো আজরাকের মধ্যে বুটিক আইটেম তৈরি করা হয়েছে, খুব সুন্দর একটা কালেকশন। এই সমস্ত কালেকশন আরো ভরপুর কালেকশন পাবেন, একটা ভিডিও প্রচুর লং হয়ে যায়, সেই জন্য সমস্ত আইটেম দেখানো আমার পক্ষে পসিবল না। আমাদের কাছে শুরু 195 টাকা থেকে। দেখুন টু পিস যাচ্ছে 195 টাকায়, প্যান্ট এবং কুর্তি সেট, চারটে করে কালার পাবেন, যেরকম থাকে চারটে করে এগুলো কালার হবে। এটা প্লাজো সেট যাচ্ছে পিওর কটনের মধ্যে, প্লাজো সেট যাচ্ছে পিওর কটনের মধ্যে আজরাক প্রিন্টের মধ্যে। এটা যাচ্ছে টু পিসের set, pencil pant set pure কটনের মধ্যে। এটা থাকছে সামনে মিরর ওয়ার্ক থাকছে, পুরো মিররের কাজ করা থাকছে, টু পিস, এটা প্যান্ট থাকছে, এটা বডি থাকছে। নেক্সট এটাও থাকছে ভি গলার মধ্যে টু পিস, প্রাইস থাকছে 195 টাকা। তাছাড়া যদি পিওর একদম 60-60 কটনের টু পিস নিতে চান, একটা কালার চারটে সাইজের প্রোডাক্টও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, 38 to 44। দেখুন এই থাকছে কুর্তির লেন্থ, আমি একটাই খুলে দেখাবো, বাদবাকি সব প্রিন্ট দেখিয়ে দেবো। এটা থাকছে কুর্তির লেন্থ, এই থাকছে প্যান্ট, পিওর কটনের মধ্যে মিক্স অ্যান্ড ম্যাচের প্যান্ট দেওয়া থাকছে পুরো মিয়ানি দিয়ে। দেখুন এটা থাকছে মাত্র প্রাইস থাকছে 280 টাকা। এর মধ্যে আপনারা মিনিমাম আমার কাছে 25টা প্রিন্ট অলওয়েজ আপনারা পেয়ে যাবেন। এরকম ধরনের আজরাক প্রিন্টের সমস্ত প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল থাকবে, আজরাক প্রিন্টের সমস্ত রকমের প্রিন্ট অ্যাভেলেবেল থাকবে। ইন্ডিগো, আজরাক, মধুবনী, কালামকারি, জয়পুরি, যত রকম প্রিন্ট থাকে সব এগুলো একটা কালার চারটে সাইজ, 38 থেকে শুরু করে 44 অবধি পাবেন। প্রাইস দেখুন ট্যাগ করাই থাকছে 280 টাকা। আপনারা ভিডিওতে যা দেখছেন সেই দামেই যাতে আপনারা কিনতে পারেন তার জন্য আমাদের সমস্ত প্রাইস ট্যাগ করা থাকে। যে ভিডিওতে এক দাম বলবো, এসে আমরা আরেকটা দাম চাইবো, এটাতে খুব মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয় এবং কাস্টমাররা দূর থেকে যারা দেখছেন তারা আসতে ভয় পান যে ভিডিওতে আমরা একটা রেট দেখছি, গেলেই এরা বাড়িয়ে দেবে। এমন নয়, আমাদের অর্ধেকের বেশি প্রোডাক্টে কিন্তু সমস্ততে প্রাইসিং করা থাকে, যেহেতু আপনাদের সুবিধার জন্য, যাতে আপনাদের সঙ্গে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট না হয়। এই ধরনের টু পিস প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর টু পিস অ্যাভেলেবেল রয়েছে। এরকম দেখতে হলে আপনাদের আসতে হবে। থ্রি পিস আমি একটা দেখাচ্ছি, একটা দেখাবো, সবগুলো বাদবাকি বান্ডিল থেকে দেখিয়ে দেবো। এখন প্রচণ্ড গরম, সব থেকে বেশি ডিমান্ড হচ্ছে 2 piece 3 piece pure cotton kurti, তাই জন্য আমি আজকে যা ভিডিওতে প্রোডাক্ট দেখাচ্ছি সব কটন বেস দেখাচ্ছি। দেখুন এটা থাকছে কুর্তি, পিওর আজরাক প্রিন্টের মধ্যে, পিওর কটন, 1%ও মিক্স থাকবে না, 390 টাকায় প্রাইস যাবে। এই থাকছে হচ্ছে প্যান্ট, এটা থাকছে প্যান্ট এবং দুপাট্টাটা যেটা থাকছে দেখুন পিওর কটন, পুরো লং লেন্থের দুপাট্টা। আমি দুপাট্টা খুলে দেখিয়ে দিচ্ছি, প্রমাণ সাইজের দুপাট্টা থেকে যাচ্ছে। এই হচ্ছে থ্রি পিসের সেট। এরকম দেখতে হলে তো বারবার বলছি আপনাদের আসতে হবে। দেখুন সমস্ত প্রিন্ট কালার প্রচুর, একটা সাইজ 38 to 44, না হলে 46 to 52 পেয়েও যাবেন, প্লাস সাইজেরও পেয়ে যাবেন। এরকম ধরনের প্রিন্ট প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর প্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে। দেখুন কত দেখবেন, 20-25টা করে প্রিন্ট সবগুলোতে অ্যাভেলেবেল থাকবে। এছাড়াও আমরা যেটা ম্যানুফ্যাকচারিং করে থাকি সেটা হচ্ছে আমাদের প্লাজো এবং ম্যানুফ্যাকচারিং করি লেগিংস। আমি লেগিংসও দেখিয়ে দেবো। প্লাজো আমাদের 78 টাকা থেকে শুরু। কেন 78 টাকা? 75 টাকা বা 73 72 টাকা তো অনেকে দেখায়, কিন্তু আমাদের লেগিং প্লাজোর মধ্যে বিশেষত্বটা বলে দিচ্ছি। আপনারা অন্য জায়গায় দেখবেন আর এখানে দেখবেন পুরো মিয়ানি সহকারে পুরো প্রোডাক্টটাই কিন্তু ভেতরে ইন্টারলক করা থাকছে। দেখুন মিয়ানিটাও আমরা ইন্টারলক দিচ্ছি যাতে ফেটে না বেরিয়ে যায়। একটা কোয়ালিটি মেনটেন করছি, single piece board packing product পাবেন 78 টাকা প্লাজো এবং 14 ইঞ্চি ঘেরার মধ্যে পেয়ে যাবেন। এটা যাচ্ছে 78 টাকার প্লাজো। আর যদি আপনার প্রিন্টেড নিতে চান তাহলে 85 টাকা। দেখুন অনেক প্রিন্ট, সেম মিয়ানি দেওয়া থাকবে, ভেতরে ফুল ইন্টারলক থাকবে, প্রচুর প্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে। এগুলো সব 85 টাকা করে। অনেক কালেকশন, অনেক। আপনারা যদি এক পিস এক বান্ডিল কেন, আপনারা যদি 100 বান্ডিলও মাল চান অ্যাট এ টাইম আপনাদের ওয়েট করতে হবে না। অ্যাট এ টাইম আপনারা যেদিন আসবেন সেদিনই আমার কাছে পেয়ে যাবেন। এত স্টক অ্যাভেলেবেল রয়েছে। এটা আমার স্টক রুম নয়, এটা আমার শোরুম। এর পাশে আমার দুটো স্টক রুম রয়েছে, আপনারা স্টক রুম দেখেও আপনারা প্রোডাক্ট কিনতে পারেন। এটাও থাকছে 85 টাকা করে, ভেতরে দড়ি দেওয়া থাকবে, মিয়ানি দেওয়া থাকবে, ইন্টারলক করা থাকবে, সব 85 টাকা। প্রচুর কালেকশন থাকবে 85 টাকায়। লেগিংসের একটা বান্ডিল নিয়ে আসো। লেগিংস আমাদের কাছে থাকবে দুটো কোয়ালিটি লেগিংস, তিনটে কোয়ালিটি লেগিংস। আগে আমরা একটাই কোয়ালিটি লেগিংস বানাতাম, কিন্তু কাস্টমারদের এত ভালো ভালো রিভিউ পেয়েছি, তার জন্য আমরা এখন তিনটে কোয়ালিটি লেগিংস বানাই। একটা কোয়ালিটি বানাই আপনারা একদম কম রেটে বিক্রি করতে পারবেন, আমরা 75 টাকায় সেল করে থাকি। তাতেও আপনারা ফুললি দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি 75 টাকার লেগিংসও কিন্তু পুরোটা থাকছে ভি কাট, পুরো থাকছে ভি কাট, ভেতরে থাকছে পুরোটা কিন্তু ইন্টারলক, ঠিক আছে, পুরোটা কিন্তু ইন্টারলকিং থাকবে। এটা হচ্ছে 75 টাকায় পেয়ে যাবেন আপনারা। বাল্ক নিতে চাইলে রেটের দেখুন, কুর্তি শুধু না, kurti, 2 piece, 3 piece, palazzo, leggings, আপনারা যদি 300 থেকে 400 পিসের বোড়াও করতে চান, মানে এক বোড়া মাল কিনতে চান, তাহলেও আপনারা প্রচুর ডিসকাউন্ট পেয়ে যাবেন। যে প্রাইস আমরা ভিডিওতে বলছি তার থেকে অনেক কম প্রাইসে আপনারা কিনতে পারবেন এবং আমারই দামে হয়তো আপনারাও হোলসেল করতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা কোয়ালিটি যেটা বানাই সেটা হচ্ছে কটন লাইক্রার মধ্যে 115 টাকা, ভেতরে ফুল ইন্টারলক থাকে, ভি কাট থাকে, মিয়ানি থাকে, দড়ি থাকে এবং 4 ওয়ে স্ট্রেচেবল থাকে, একদম 44 ওয়েস্ট অব্দি হয়ে যাবে। এটার প্রাইস যাবে 115, অ্যাঙ্কেল লেন্থ 105। আর যেটা আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির লেগিংস সেটা হচ্ছে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, যেটাকে বলে ব্র্যান্ডেড নয়, আমাদের নিজস্ব প্রোডাকশন, কিন্তু ব্র্যান্ডেড কাপড় দিয়ে তৈরি করা হয়, একদম অল ফিটার কাপড়ের থাকবে। দেখুন কতটা স্ট্রেচ করছে, ভি কাট থাকবে, মিয়ানি থাকবে, ভেতরে ফুল ইন্টারলক এবং দড়ির ভরাই থাকবে। এটা একদম আপনারা গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, এক ফোঁটা বাবলস উঠবে না। আর এরকম দেখুন আমাদের প্যাকিংটা হয় প্রিয়াভি, আমাদের নিজস্ব নামে, দেখে নিন।
একটা খুলে আমি সামনের ফ্রন্টটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম এরকম বোর্ড প্যাকিংয়ে আমাদের নিজস্ব লেগিংস তৈরি হয়। যা দেখিয়েছি আজকের ভিডিওতে পুরোটাই নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট ছাড়া আমি সচরাচর ভিডিওতে দেখাই না। তাছাড়া আমার কাছে আরিফা, এসএনটি, ভান্দু, গায়ত্রী আর্ট, মায়রা, হিয়া এই সমস্ত প্রোডাক্টও আপনারা পেয়ে যাবেন। কিন্তু প্রোডাক্ট দেখতে হলে আসতে হবে, ভিডিওটা বেশি লং করলে সবাই বোর ফিল করে দেখতে, এই জন্য ভিডিও বেশি লেন্থ লং করছি না, একদম শর্টের মধ্যে দিচ্ছি। আপনারা আসুন দেখুন। অ্যাড্রেস হচ্ছে আমাদের 126 ফিডার রোড, বেলঘরিয়া, কলকাতা 56। বেলঘরিয়া স্টেশন থেকে 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আমাদের আউটলেট কোনোদিন বন্ধ নেই। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে নাইটি পেয়ে যাবেন 86 টাকা থেকে, পিওর কটন 56 ইঞ্চির নাইটি পেয়ে যাবেন। এই পেজে আমরা আবার নাইটি ভিডিও নিয়েও আসবো। নাইটিও আপনারা আমাদের কাছে ডিসিএম থেকে শুরু করে মাঝিসা বলুন, গিরিজা বলুন, রামাকৃষ্ণ বলুন, হর্ষিতা বলুন, কাঙ্কারিয়া বলুন, জয়সওয়াল বলুন, সব রকম ব্র্যান্ড একই ছাদের তলায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো বলতে পারেন লেডিস গার্মেন্টসের একদম হাব। আপনারা আসুন, আউটলেট কোনোদিন বন্ধ নেই, প্রত্যেকদিন সকাল 10:30 থেকে রাত 9টা অবধি খোলা। এবার আসুন, নিজে হাতে দেখে কিনুন। নমস্কার।